নমস্কার, আমি সৌরভ আর তোমরা দেখছো baganbari। বাগানবাড়ির একটা নতুন ভিডিওতে আমার তরফ থেকে এবং ওর নাম হচ্ছে বিনোদন, বিনোদনের তরফ থেকে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো আজকের ভিডিও কি নিয়ে আলোচনা হবে বা আজকের ভিডিওর টপিক কি সেটা টাইটেলের থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো। তো আজকের ভিডিওটা শুরু করার আগে একটা ছোট্ট আমি কথা বলবো, সেটা হচ্ছে ভিডিওটা একদম শেষ অবধি দেখো। ভিডিওর শেষে একটা ছোট্ট ক্লিপিংস আছে, সেই ক্লিপিংসটা দেখলে তোমরা বুঝতে পারবে একজন মানুষ তার একটা অদম্য অসুখের সাথে লড়েও কিভাবে সে পাখিকে ভালোবাসে এবং সত্যি কথা বলতে তার জীবনের প্রতিটা মুহূর্ত সেই পাখিদের সাথে থেকে জীবনের যে ছোট ছোট মুহূর্তগুলো, আনন্দগুলো উপভোগ করছে। তো ভিডিওটা শেষ অবধি দেখার জন্য সকলকে অনুরোধ করব। এবং এই ভিডিওতে যে সমস্ত ছোট ছোট ইনফরমেশনগুলো আছে সেগুলো একদম আমার নিজস্ব ব্যক্তিগত উপলব্ধি থেকে বলা বা তৈরি করা। তো চলো কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও। তো আজকের আমাদের ভিডিওর যে বিষয়বস্তু সেটা হচ্ছে বর্ষাকালে পাখির, আমরা যারা পাখি পুষি, এক্সোটিক বার্ডস বা বিদেশি পাখি যারা পুষি, তাদের কি ধরনের সমস্যা হতে পারে এবং সেই ধরনের সমস্যা থেকে আমরা কিভাবে প্রতিরোধ করব এবং তার নিরাময় বা কি সেটা নিয়েও আলোচনা করব। চলো, তো আজকে বর্ষাকালের শুরুতে যে সমস্ত সমস্যাগুলো হতে পারে আগে সেটা নিয়ে আলোচনা করি, তারপরে আস্তে আস্তে নিরাময় নিয়ে আলোচনা করব। দেখো, বর্ষাকালে তোমাদের যাদের বাড়িতে কুকুর আছে বা পেট ডগ আছে বা রাস্তার কুকুর আছে যারা পোষো, তারা দেখবে বর্ষাকালে কুকুরের গায়ে একটা টিক্সের সমস্যা হয়। টিক্স বা একটা পোকা, এটুলি পোকার মতো, একটা উকুনের মতো একটা পোকা হয়, সেই পোকাটার সমস্যা হয়। এরা কি করে, এরা হচ্ছে এক ধরনের পরজীবী এবং এরা ওই যে কুকুরের গায়ের যে শরীরের ভেতর থেকে লোমের ভেতরে থাকে এবং ওদের গা থেকে রক্ত রক্ত শুষে খায়। তো এই পোকাটা বর্ষাকালের উপদ্রব খুব বেশি বেড়ে যায়। কারণ কি, বর্ষাকালটা হচ্ছে এদের বংশবৃদ্ধির জন্য এবং বেড়ে ওঠার জন্য সবচেয়ে উপযোগ, মানে সবচেয়ে উপযোগ এবং সবচেয়ে মনোরম আবহাওয়া। কেন এরকম আমি বলছি, কারণ বর্ষাকালে দেখবে ওয়েদারে হিউমিডিটি থাকে, আমাদের ঘাম হয়, বাতাসে আর্দ্রতার পরিমাণ প্রচুর থাকে, জলীয় বাষ্প বাতাসে ভরপুর থাকে, তার সাথে বৃষ্টি হয়, মাঝে মধ্যে ওয়েদার ঠান্ডা হয়ে যায়, আবার ভ্যাবসা গরম লাগে। তো এই ওয়েদার হচ্ছে পরজীবীদের বেড়ে ওঠার জন্য একদম মনোরম একটা আবহাওয়া। সুতরাং এই যে আমাদের পাখিদেরও কিন্তু বেশ কিছু পরজীবী আক্রমণ করে। সেই পরজীবীগুলো কি? সেই পরজীবীগুলো আর কিছুই না, যেটা আমরা মাইটস হিসাবে জানি। তো এই মাইটসগুলো কিন্তু আমাদের এই বর্ষাকালে সবচেয়ে বেশি আক্রমণ করে এবং পাখিদের এই বর্ষাকালে তোমরা সারা বছর যত না ট্রিটমেন্ট করো, দেখবে বর্ষাকালে পাখির মাইটসের সমস্যা সবচেয়ে বেশি হয়। বর্ষার মাঝামাঝি বা বর্ষার শেষের দিকে কিন্তু এই ধরনের মাইটসের সমস্যা বেশি হয়। তো এই মাইটসের সমস্যা কেন হয় আর এটা থেকে আমরা কিভাবে বাঁচবো আগে সেটা বলি। দেখো, এই মাইটসগুলো মূলত বেড়ে ওঠা হচ্ছে স্যাঁতস্যাঁতে ঠান্ডা এবং অন্ধকার জায়গায়। মানে স্যাঁতস্যাঁতে ঠান্ডা কেন বলছি, বর্ষাকালে দেখবে আমার যেমন পাখির ঘর একতলায় মাটিতে, মানে গ্রাউন্ড ফ্লোরে, তো মাটিটা এমনি স্যাঁতস্যাঁতে থাকে। তোমাদের অনেকের ঘর হয়তো ছাদের ঘরে বা অনেকের হয়তো দোতলা তিনতলার ঘরে, পাখির ঘর যদি স্যাঁতস্যাঁতে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু মাইটসের বেড়ে ওঠার জন্য একদম একটা মনোরম আবহাওয়া। এবং আমার ঘরে কিন্তু মাইটসের সমস্যা ছিল, সেটা আমি দূর করে দিয়েছি। সেটা কিভাবে করেছি সেটা নিয়ে আলোচনা করব। তো এই মাইটসের জন্য হচ্ছে বর্ষাকাল বা এই স্যাঁতস্যাঁতে অন্ধকার এবং এই ধরনের আবহাওয়া হচ্ছে একদম পারফেক্ট ওয়েদার এবং এদের বেড়ে ওঠার জন্য এবং বংশবৃদ্ধি করার জন্য। তো প্রথমে আমাদের সেটাকে নিরাময় করতে হবে। দেখো, আমরা তো স্যাঁতস্যাঁতে ওয়েদার কোনো রকম ভাবে ম্যানেজ করতে পারবো না। আমাদের স্যাঁতস্যাঁতে ওয়েদার ম্যানেজ করতে গেলে কি করতে হবে, যে পাখির ঘরে প্রপার ওয়েতে আমাদের কি করতে হবে, পেস্টিসাইড করতে হবে। পেস্টিসাইড মানে এই না যে আমি ওই ধোঁয়া এনে বা ব্লিচিং পাউডার বা যে কোনো রকম পেস্টিসাইড দিয়ে আমরা পেস্ট করে দিলাম, সেই ধরনের জিনিসপত্র না। পেস্টিসাইড মানে হচ্ছে আমি যেটা করে থাকি, আমি এর আগের ভিডিওতেও বলেছি, যে কোনো তোমাদের পাখির ঘরে পাখির নাগাল পায় না এরকম জায়গাতে, যাদের পাখির ঘর স্যাঁতস্যাঁতে, ব্লিচিং পাউডার একটা বাটির মধ্যে, প্লাস্টিক কন্টেনারের মধ্যে বা বাটির মধ্যে এতটা মতো ব্লিচিং পাউডার একটা কোনায় রেখে দাও। সেটা সারা বছর রেখে দাও, বছরে 3 থেকে 4 বার পাল্টে দাও, তাহলে কিন্তু পোকামাকড় থেকে অনেকটা নিরাময় পাওয়া যাবে। এছাড়া কি করা যায়, এছাড়া আমরা যদি ডেটল সপ্তাহে একবার দুবার দুবার স্প্রে করে দিই, খাঁচায় বলো, খাঁচা মেঝেতে বলো, তো এইসব জায়গায় যদি ডেটল একবার দুবার স্প্রে করে দিই তাহলে কিন্তু পাখিগুলো এবং এই ধরনের যে সমস্ত মাইটসগুলো বেড়ে ওঠে সেগুলো থেকে কিন্তু অনেক কিছু নিরাময় পাবো। এছাড়াও আমি ঘরোয়া টোটকা নিয়ে সবসময় বলি, তো ঘরোয়া টোটকার জন্য আমি বলবো তোমাদের যে আমি যে ঘরোয়া টোটকাটা ব্যবহার করি সেটা হচ্ছে নিম পাতা এবং হলুদের ফোটানো জল, সেইটা তোমরা ইউজ করতে পারো। আমার একটা ভিডিওতে বানানো আছে, আমি ডেসক্রিপশনে ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, সেটা কিভাবে তোমরা প্রস্তুত করতে পারো। এছাড়া তোমরা যে ন্যাপথলিন পাওয়া যায়, অবশ্যই কিন্তু মাথায় রাখবে সবসময় এই জিনিসগুলো যেন পাখির নাগালে না আসে, মানে পাখি যেন কোনো রকম ভাবে ঠোঁট বা পা দিয়ে সেটাকে ছুঁতে না পারে। তোমরা ন্যাপথলিন তোমাদের ট্রে, যে পাখির ট্রে হয়, এই ধরনের যে ট্রেগুলো আছে, যাদের চাইনিজ কেজ আছে, মানে যাদের ইম্পোর্টেড চাইনিজ কেজ, তারা ট্রের মধ্যে দাও। এছাড়া যাদের খাঁচের নিচে অল্প জায়গা আছে সেই জায়গায় ন্যাপথলিন দিয়ে দাও, বা কর্পূর, সবচেয়ে ভালো কর্পূর দিয়ে দাও, তাহলে দেখবে পাখির ঘরে একটা সুন্দর গন্ধও ছাড়বে এবং এই ধরনের মাইটসের সমস্যা থেকেও কিন্তু তোমরা নিরাময় পাবে। এটা তো গেল ঘরোয়া টোটকা। এরপরে যেটা মাইটস নিয়ে হয়, যে যদি মাইটস একবার হয়ে যায়, মাইটস থেকে তো এটা আমরা কিভাবে আটকাবো, কিন্তু মাইটস যদি হয়ে যায় তাহলে কি করব? দেখো, মাইটস যদি হয়ে যায়, আমি সবাইকে বলেছিলাম যে নিম পাতা এবং হলুদের একটা পেস্ট বানাও, সেটা পাখির গায়ে প্রলেপ লাগিয়ে দাও এবং সপ্তাহে সেটা 2 থেকে 3 বার করে করতে হবে এক মাস। যদি সেটা করা যায় তাহলে অনেক ক্ষেত্রে দেখা যায় পাখি রোগ থেকে নিরাময় হয়েছে, মানে মাইটস থেকে নিরাময় পেয়েছে। আর না না হলেও একদম বাজারে বিভিন্ন ধরনের বিদেশি এবং দেশীয় মাইটস মারার যে সমস্ত ড্রপ পাওয়া যায় সেগুলো তোমরা ব্যবহার করতে পারো। এক্ষেত্রে আমি কোনো কোম্পানির প্রচার করছি না, তাও বলছি আমি স্ক্যাট ইউজ করি মাঝে মধ্যে পাখিকে মাইটস থেকে বাঁচানোর জন্য। তো আরেকটা জিনিস, এই মাইটস থেকে যখন নিরাময়ের জন্য বর্ষাকালে সবসময় খাঁচার মধ্যে একটু ব্রাইট লাইট, যে কোনো তোমরা যদি লাইট ব্যবহার করো, যেমন আমি আমার খাঁচায় লাইট ব্যবহার করি, সেটা এক তো পাখিগুলোকে দেখতে সুন্দর লাগে, দ্বিতীয়ত হচ্ছে এই ব্রাইট লাইট কিন্তু মাইটস তাড়াতে অনেকটা সাহায্য করে। কারণ স্যাঁতস্যাঁতে অন্ধকার জায়গায় আমি বলেছি মাইটস বা এই ধরনের পরজীবী বেড়ে ওঠে। যদি আমাদের পাখির ঘরে একটু ব্রাইট লাইট মানে উজ্জ্বল আলো থাকে, যাদের পাখির ঘরে রোদ ঢোকে তাহলে তো খুবই ভালো। আমার যেমন রোদের অপশন খুব কম, যেহেতু আমার এই বাড়িটাই একটু গাছপালার নিচে, ছাওয়াটা বেশি, তো আমার যেমন রোদের প্রভিশন খুব কম, তার জন্য আমি পাখির ঘরে একটু ব্রাইট লাইট লাগানোর চেষ্টা করি, তাদের মাইটস থেকে অনেকটা সমাধান পাওয়া যায়। এর ফলে বর্ষাকালে কিন্তু একটা সবচেয়ে বড় সমস্যা হচ্ছে পাখির পটি হওয়া বা লুজ মোশনের সমস্যা। এই লুজ মোশন থেকেই কিন্তু পাখির শুখা রোগ বা যে সিনা টেনে যায়, সেটা যে কোনো পাখির হতে পারে, ছোট ফিঞ্চের হতে পারে, বদ্রি পাখির হতে পারে, ককাটেলের হতে পারে, এছাড়াও কনুরেরও হতে পারে। তো এইটাও কিন্তু হয়। তো এটা কেন হয়? দেখবে বর্ষাকালে যখন আমাদের পাখির ট্রেতে সফট ফুড দিই, বিশেষ করে আমরা যারা ফিঞ্চ পালন করি সফট ফুড দিই, আমরা তো ম্যাক্সিমাম সফট ফুডটাই একদম ছোট ছোট করে কেটে দিই। তো সেক্ষেত্রে কি হয়, সফট ফুড আমি যদি সকালে দিই এবং প্লেটটা যদি বিকালে তুলি, দেখবে সফট ফুডের যে টুকরোটা পড়ে থাকবে প্লেটের মধ্যে বা ট্রের মধ্যে, সেটা কিন্তু উপরে তার একটা আস্তরণ পড়ে যায়, একটা ফাঙ্গাস জাতীয় একটা আস্তরণ পড়ে যায়। তো এটাও কিন্তু টাইপ অফ পরজীবী, মানে এক ধরনের পরজীবী ওই খাবারটার উপরে বাসা বেঁধেছে। এবং ওই খাবারটা যখন পাখিরা খাবে, মানে ওই যে বেশ কিছুক্ষণ পড়ে থাকার পর সন্ধ্যেবেলা বা বিকালবেলার দিকে যখন পাখিরা ওই খাবারটা, যেমন ছোট পাখি হোক বড় পাখি হোক, এদের কিউরিয়াসিটি খুব বেশি, এরা সব জিনিস ঠোঁট দিয়ে ঠুকে ঠুকে চেক করে বা দেখে বা খায়। তো যখনই ওটা কোনো কারণে এদের পেটে যাবে, তখনই কিন্তু পেটের সমস্যা বা বিভিন্ন রকমের ইনডাইজেশনের সমস্যা শুরু হবে। তো আমরা যদি পাখির ঘর বর্ষাকালে অন্তত পক্ষে রেগুলার না হোক, একদিন বা দুদিন ছাড়া ছাড়া পাখির ট্রেগুলো পরিষ্কার করে দিই এবং সব ফুডের যে ট্রেগুলো আছে, সব ফুডের ট্রেগুলো যদি আমরা প্রতিদিন ধুয়ে দিই, তাহলে কিন্তু এই ধরনের ইনডাইজেশন সমস্যা কিন্তু পাখির খুব কম হবে। এবং এই ইনডাইজেশন সমস্যা থেকেই কিন্তু আস্তে আস্তে পাখির সিনা টানের সমস্যা চলে আসে। পাখি খায় না ঠিক মতো, পাখির পেটের সমস্যা হতে থাকে শুরু হয় এবং পাখি কিন্তু আস্তে আস্তে শুকিয়ে যায় বা রোগা হয়ে যায়, ঠিক আছে। সেই ধরনের সমস্যা থেকে কিন্তু আমরা নিরাময় পাবো যদি আমরা প্রপারলি পাখিদের ঘরে বা পাখিদের পিছনে একটু সময় দিই। সকালবেলা আধা ঘন্টা হোক, 30 মিনিট হোক, বা বিকালবেলা 15 মিনিট 30 মিনিট, এই 1 ঘন্টা সময় যদি আমাদের পুরো 24 ঘন্টা কাজের শিডিউলের মধ্যে থেকে আমরা বের করে নিতে পারি, তাহলে কিন্তু আমাদের যে পোষ্য পাখিরা আছে, যাদের আমরা পালন করি এই সুন্দর সুন্দর রঙের জন্য এবং নিজেদের বিষাদ কাটানোর জন্য, সেই কারণটা কিন্তু ফুলফিল হবে। তো এটাই বলার জন্য আজকে ভিডিওটা তৈরি করা এবং ছোট্ট ভিডিও। আমি জানি এই ধরনের ছোট ছোট ইনফরমেশন তো আমি জানি তোমরা অনেকেই ভাবছো যে ছোট ছোট ইনফরমেশন, তবে এই ছোট ছোট ইনফরমেশনগুলো যদি আমরা আমাদের পাখি পালন ইমপ্লিমেন্ট করতে থাকি, যেরকম আমি প্রতিদিন নতুন নতুন কিছু না কিছু শিখতে থাকি এবং করতে থাকি ইমপ্লিমেন্টেশন, তো সেইগুলো যদি আমরা করতে থাকি তাহলে আমরাও নতুন নতুন জিনিস শিখতে পারবো এবং আমাদের পাখিরাও সুস্থ সবল থাকবে। তো আমি ভিডিও শুরুতে একটা কথা বলেছিলাম যে এই ভিডিও শেষে একটা ছোট্ট ক্লিপিংস দেবো, যেখানে একজন মানুষ তার একটা শারীরিক অসুস্থতা নিয়ে, বহুদিনের একটা শারীরিক অসুস্থতা সত্ত্বেও সে পাখি পালন করে এবং সে আমার কাছে এসেছেন। তার সত্যি কথা বলতে একটা খুব বড় সমস্যা আছে, সেটা আমরা এই ছোট্ট ভিডিও ক্লিপিংসটার মধ্যে দিয়েই জানতে পারবো। এটা আপনারা দেখুন, তারপরে আমি ফিরে আসছি। নমস্কার, আমি সৌরভ, আপনারা দেখছেন baganbari। তো এই দাদা আজকে অনেকটা দূর থেকে এসছেন এবং ওনার একটা শারীরিক সমস্যা নিয়েই উনি 7 বছর ধরে সেটার সাথে লড়ে যাচ্ছেন। আগে ওনার নাম পরিচয়টা জানি, উনি কোথা থেকে এসছেন, তারপরে বাকি জিনিসটা আমরা জানবো। দাদা, আপনার নাম বলুন,
হ্যাঁ, আমার নাম তন্ময় খাটুয়া, আমার বাড়ি হচ্ছে পশ্চিম মেদিনীপুর।
জোরে বলুন।
তো পশ্চিম মেদিনীপুর থেকে আমি আসছি। দাদার সঙ্গে অনেক দিন ধরেই কন্ট্রাক্ট করেছিলাম, তো আসবো আসবো বলে আসতে পারতেছিলাম না, কারণ আমার শারীরিক সমস্যা রয়েছে, দুটি কিডনি নষ্ট। কিন্তু আমি অনেক দিন ধরেই পাখি পালি, 2015 সাল থেকে কিডনির সমস্যা। তো যদি কোনো সহৃদয় ব্যক্তি কিডনি আমাকে দান করে, আমি পুনর্জীবন পাবো। তো সেই সূত্রে আমার এটাও একটা নেশা। এবং সৌরভদাও খুব ভালো মনের মানুষ, আমাকে চারটা পাখি দিয়েছেন। আমার মেন্টালি মানে মনের দিক থেকে আমি অনেকটাই স্ট্রং হবো এই পাখি দেখে। যদি কোনো ব্যক্তি আমার সঙ্গে সহযোগিতা করেন, আমি উপকৃত হব। তো আমার ফোন নাম্বারটা হচ্ছে 9800256712।
তো দাদার একটা শারীরিক সমস্যার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে ওনার দুটো কিডনি কোনো রকমভাবে নষ্ট হয়ে গেছে। তো আপনাদের মধ্যে যদি কোনো সহৃদয় ব্যক্তি থাকেন বা কোনো পরিচিত মানুষ থাকেন যিনি ওনাকে কিডনি দিয়ে সাহায্য করতে পারেন, সেক্ষেত্রে ওনার মোবাইল নাম্বারটা, দাদা আরেকবার বলুন মোবাইল নাম্বারটা।
9800256712।
9800256712।
হ্যাঁ।
তো এটা হচ্ছে দাদার মোবাইল নাম্বার। এই মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আর দাদাকে আজকে আমরা এই 4টে পাখি দিলাম। আশা করবো ওনার কাছে পাখিগুলো ভালো থাকবেন এবং ওনারও ভবিষ্যৎ জীবনের জন্য, ওনার শরীরের যাতে আরও তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে সেজন্য baganbariর তরফ থেকে অনেক শুভকামনা রইল। তো তোমরা দেখলে যে এই মানুষটি বেশ কিছুদিন ধরে ওনার যে সমস্যাটা আছে সেটাতে ভুগছেন এবং ওনার একটা খুব শরীরের ভেতরের একটা অর্গ্যান নষ্ট হয়ে গেছে এবং সেটা উনি নিজেই ভিডিওতে বললেন। যদি কোনো সহৃদয় ব্যক্তি ওনার এই ভিডিওটা দেখে যতজনের কাছ অবধি পৌঁছাবে, যদি কেউ ওনাকে সাহায্য করতে চান, সেটা অর্থের বিনিময় হলেও উনি বলেছেন সেটা উনি চেষ্টা করবেন বা দেখবেন। তো আমার তরফ থেকে আপনাদের সকলের কাছে নিবেদন এবং আবেদন যে এই মানুষটাকে ভালো করার জন্য আপনারা সকলে এক তো প্রার্থনা করুন এবং ওনার যে অর্গ্যানটার শারীরিক শরীরের যে অর্গ্যানটার প্রয়োজন, সেটা যদি আপনারা কোনো সহৃদয় ব্যক্তি ওনাকে দান করেন বা যদি মনে হয় এরকম কেউ করতে পারে বা কোনো সংস্থা দান করতে পারে, তাহলে অবশ্যই ভিডিওর কমেন্টসে জানাবেন এবং ওনার নাম্বারটাও আমি ডেসক্রিপশানে এবং স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এটা ওনার নাম্বার, এই নাম্বারে ওনাকে কল করুন, ওনার সাথে কথা বলুন, দেখুন ভালো লাগবে, মানুষটি ভালো। এবং ওনার পাখি পোষার যে শখ আছে, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে উনি রেগুলার বেসিসে আপডেট দেন এবং খুব আপডেটেড থাকেন। তো এই ভিডিওটা করার তো মূল লক্ষ্য ছিল একটা বর্ষাকালে পাখির যে সমস্ত সমস্যাগুলো আমরা ফেস করি, ছোট্ট ভিডিও এবং ছোট্ট ইনফরমেশান। আমি জানি এটা হয়তো কোনো মানুষ করেও থাকেন, আপনারা অনেকে করেন এবং হয়তো কেউ করেন না, তিনি আবার নতুন করে শুরু করবেন। তো এই ভিডিওটা বানানোর লক্ষ্য একটাই ছিল যে আপনাদের মধ্যে পাখি নিয়ে সচেতনতা আর একটু বাড়ানোর এবং এদের শারীরিক যে সমস্যাগুলো হয় সেটা নিয়ে সচেতনতা আর একটু বাড়ানোর জন্য, এবং সর্বোপরি যে মানুষরা পাখিকে ভালোবাসে এবং যারা পাখিদের জন্য সত্যি কথা বলতে জীবনের কিছুটা সময় ব্যয় করে বা জীবনের কিছুটা সময় তাদের সাথে কাটায়, তাদের জন্য এই ভিডিওটা বানানো। এবং এই মানুষটির জন্য যদি আপনারা সকলে মিলে প্রার্থনা করেন এবং ওনাকে সাহায্য করেন তাহলে আমার খুব ভালো লাগবে। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো টপিকে, বাগান বাড়িতে অথবা অন্য কোনো নতুন অ্যাভিয়ারিতে। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।